আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো এই যে আমার ছোট্ট ফুলের বাগানে একটু পরিচর্যা করছি, গাছগুলো একটু যত্ন করতেছি। তো সবাইকে এই যে ছোট্ট বাগানের লাল গোলাপের শুভেচ্ছা। দেখুন, এটা সকালবেলাও কলি ছিল, মানে সকালে কি এই আমি তো ঢাকা থেকে আসছি তখন এগারোটা বাজে, তখনও দেখছি মাত্র ফুটতেছে। এখন বিকেল হয়ে গেছে, কত বড় হয়ে গেল। আসলে চোখে দেখা যায় না যে বড় হইতেছে, একটু পরেই বোঝা যায় যে বড় হয়ে গেল। আর এই যে ডালিয়া ফুলের সবগুলি কলি আসছে, এখন ফুল হলে বোঝা যায় যে কত সুন্দর হয়, লাল হবে না হলুদ হবে। এই যে কিছু কিছু এলে গেছিলো, একটু বাইন্দা টাইন্দা দিলাম। তো এই যে তো আজকে তো ঢাকা গেছিলাম, বাসা থেকে আজকে আসছি, তো ছেলেদের নিয়ে আসছি, আর আমার ননদও আসছে, ভাগ্নিরা আসছে। তো দুপুরবেলা তো রান্না বাড়া খাওয়া দাওয়া হয়েছে, তো এখন আবার বিকাল হয়েছে, রাতের রান্না করব। তো রাতের রান্না বলতে ছেলেদের কাছে জিজ্ঞেস করলাম, ভাগ্নিদের কাছে, তারা তো মাংসটাই সবাই খাইতে চায়। তো দেখি মাংস দিয়ে কি দিয়ে কি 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 রান্না করি। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তা আমার বাগানটা ছোট্ট, অনেকে বলতে পারে যে ছোট বাগান দেখায় কত আগ্রহ করে। আসলে বাগান ছোট হলে কী হবে, এখানে না হলেও আমার মনে হয় তিরিশ থেকে চল্লিশ রকমের আইটেম আছে ফুলের। মানে অল্প ছোট জায়গার ভিতরেই অনেক সাজায় গুছায় বাগানটা করছি। তো যাই হোক, তো বন্ধুরা একটু গাছগাছালি একটু যত্ন করলাম, এখন একটু পানি দিব। আর হইল তো রাতে বললামই তো আজকে রাতে বাচ্চারা সবাই মাংস খাইতে চাইছে, তাহলে মাংস দিয়ে আর কি করি, মানে কি দিয়ে কি রান্না করি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা এই যে দেখুন আমার এইরকম গাঁদা ফুলের দুইটা গাছই হয়েছে। তো মাশাআল্লাহ দুইটা গাছের ফুল দেখলে একবারে মনটা ভরে যায়। দেখুন দুইটা গাছের ফুল। এই যে দেখুন আমার ছেলে কি করছে, ছোট ছেলেটা তো আবার একটু দুষ্টু আছে, ওইখান থেকে একটা গোলাপ ফুল ছিঁড়ে আবার এখানে বসায় রাখছে। এই যে গাঁদা ফুল, আর এইটার কালার দেখেন কত সুন্দর এটার কালার। দুইটা ফুল যে কত বড় হয়েছে, হ্যাঁ আরগুলিও হইব যে কলি আছে, অনেক সুন্দর ফুল হয়েছে। আবার এই যে কৃষ্ণচূড়া গাছ, গাছের চারপাশ দিয়ে। তো এখন তো বললামই প্রায় পৌনে পাঁচটা বাজে, ওই যে ঘড়ি দেখা যাইতেছে ঘরে। তো সন্ধ্যার পর মাগরিবের নামাজের পর রান্নাঘরে চলে যাব। তাহলে আপনারা আমাদের সাথে থাকুন। দেখুন আজকে আপনাদের বোন বাচ্চাদের জন্য কি কি রান্না করে। এই যে আমার ছোট ছেলে, বললাম না আমার ছোট ছেলে একটু দুষ্ট আছে, আইসাই ফুল ছিঁড়ে এক গাছের ফুল আরেক গাছে বসায় রাখছে। বন্ধুদের সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটা আমার ছোট ছেলে। আপনারা তো অনেকেই জানেন, আবার অনেকেই সবসময় যারা নতুন দেখেন তারা অনেকেই বলেন যে আপনার ছেলে মেয়েদের দেখান না কেন। আমার তো এক মেয়ে দুই ছেলে, তো মেয়ে তো শ্বশুর বাড়ি, আর এই যে ছেলেদের তো এখন স্কুল মাদ্রাসা খোলা, তারপরে একটা দরকারের জন্য নিয়ে আসছি, দাওয়াত আছে সামনে, এই জন্য নিয়ে আসছি। আর এখন তো পুরো বই দেয় নাই স্কুলে, তিনটা করে বই দিছে মাদ্রাসায়ও, এই জন্যে পড়াটা একটুখানি আর কি এখন অত জোরদার না, হয়তো ঈদের পর থেকে জোরদার শুরু হইব। এই জন্যে নিয়ে আসলাম যে তাহলে এখন আবার দু চার দিন থাইকা যাক বাড়িতে। তাহলে আপনারা দেখতে থাকুন আমরা মা ছেলেরা আজকে রাত্রে আর ভাগ্নিরা ভাগ্নিদের নিয়ে কি খাওয়া দাওয়া করি। ভাইকো ভাইকো।
তো বন্ধুরা চলে আসলাম এই যে রাতের খাবার তৈরি করার জন্য। তো এই যে মানে মাংস তো রান্না করব,
আজকে ব্যতিক্রম, হুম,
ব্যতিক্রম চিকেন ভেজিটেবিল কারি রান্না করব আজকে। তো তার জন্য চিকেন ভেজিটেবিল কারির জন্য কি কি নিছি, আর হইলো সাথে রুটি পরোটা হবে।
সাথে পরোটা।
তো আপনাদের সাথে শেয়ার করি, দেখাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ওই যে আজকে ভাই ভাবি ঢাকা থেকে ভাইস্তেদের নিয়ে আসছে, ফোন দিছে যে কয়দিন ভাইস্তেরাও থাকে, আল্লাহ যদি রাখে আমিও থাকবো। আবার বললেন না যে তারে বারবার সব ভিডিও তো দেখা যায়, মনে হয় বাড়ি ঘর নাই, এই বাড়ি এসেই থাকে। আসলে তা না, এখন বাড়ি ঘর তালা, কারণ আমার তো আর শ্বশুর শাশুড়ি নাই, ছেলে মেয়েরা দুই মেয়ে নিয়ে আইছি, স্বামীও বাহিরে থাকে, মানে একটু দূরে চট্টগ্রামে চাকরি করে।
এখন বাড়িঘর তালা, হাজবেন্ড আর কি চট্টগ্রামে চাকরি করে।
সেই জন্য যে কয়েকটা ভিডিওতে আবার দেখবেন, কারণ এই যে কদিন ভাইস্তারা থাকবো আল্লাহ রাখলে আমিও থাকবো।
এটা বললো কেন, মানে এক একজন এক এক রকম কমেন্ট করতে পারে, এই জন্য বললো যে বলে দিল যে।
হ্যাঁ না সেটাই তো।
আর আমার ছেলেরা মেয়ে ছেলেরা আসলে উপরে আর যাইতে দেয় না, কয় আমরা যে কদিন থাকবো ও কদিন তুমিও থাকবা কবো।
হুম হ্যাঁ, কারণ আমার ভাইস্তারা আমার অনেক ভালোবাসি, সেই জন্যে আমি বাড়ি চলে গেলে ভাইস্তাদের ভালো লাগে না, কারণ ওই বোন বোন আছে দুইজন, ওরা খেলাধুলা করে ভালো লাগে।
হুম তো এই যে চিকেন ভেজিটেবল কারির জন্য নিছি এই যে একটা মুরগি, আর নিছি হলো সবজির ভিতরে হলো ফুলকপি, আলু, টমেটো, গাজর, মটরশুঁটি, এগুলি দিয়ে চিকেন ভেজিটেবল কারি রান্না করব।
ফুলকপি,
আর হইলো এই যে ময়দা নিছি রুটি পরোটার জন্য, পেঁয়াজ মরিচ নিছি, আর এই যেখানে নিছি হলো জিরা।
হ্যাঁ
জিরাগুলি করি কি আমি আইনে যে যেমন পোলাতে এরকম ঝাড়ে না, ঝাড়ে যে গুঁড়াগুলি থাকে ওগুলি ফেলে দেই।
ময়লা থাকে নিচে অনেক।
হ্যাঁ, পরে একদম বাইসে নেই, এই যে পুরো বাইসে নিছি।
হুম
এখন করবো কি শুকনা কড়াইতে ভাইজা একদম গুঁড়া করে বয়মে ভরে রাখবো,
বয়মে ভরে রাখলে কি বাসনাটা না থাকে, অনেক দিন থাকে।
বাসনাটা থাকে থাকে। আর এই যে ভেজিটেবল কারির জন্য একটা মশলা বানাবো, এই জিরা পরেই ভাইজা নেব। তাহলে আমি এখন এই যে প্রথমে চুলা জালটা ধরাই, ধরাই ভাজাভাজি করি।
হ্যাঁ
আগে মুরগিটা বানায় সবজি কাইটা রেডি করে নিই, সেটাই ভালো হবো, ঠিক না?
সেটাই ভালো বেনি।
হ্যাঁ, তাহলে আমরা এখন এই যে মুরগিটা বানাবো, সবজিগুলি আর একটু সাইজ করে কাটবো, এটা তো একটু বড় হয়েছে। তাহলে আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। সবজিগুলিও কাটা হয়ে যেতেছে, মটরশুঁটিগুলিও ছিলে নিলাম, চুকলা ছাড়াই নিলাম। চুলার জালটা ধরাই নিলাম। এখন কাঁচা জিরা ভাজার জন্য কড়াইটা বসাই দিই। জিরা দিয়ে দিছি কড়াইতে, জিরা ভাজা হয়ে গেল, নামাই নিই। শুধু নাড়তে হয়।
হুম,
এখন আমি কড়াই বসাই দিই। জালটা বেশি চলছে, পরে দিই, মানে
চুলা হিট হয়েছে।
কড়াই না কড়াই নামাইয়ে দিই, বুঝলেন?
হুম,
এই যে এখানে তিনটা এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনা মরিচ, কয়টা ধইনা আর জিরা।
তুমি কি স্পেশাল মশলা বানাবে?
জি, আর এই যে এখানে কয়টা গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ। এটা একটা স্পেশাল মশলা মাংসের।
ও, মানুষে যে কিনাই না দেয় তার চাইতে হাতে বানাইলে না ওইটার স্বাদ বেশি লাগে ভালো।
এই যে এখন আমি ভাইজা নেব। হুম, এই মশলার গুঁড়াটা লাস্টে দিলে না এক সেই রকম একটা স্বাদ হয়।
হুম, স্বাদও হয়, আবার গ্রানটা অনেক সুন্দর আছে।
অনেকেই প্রশ্ন করে, অনেকে মানে আমারে বলে যে কমেন্টে যে শুকনা মরিচ, জিরা, তেজপাতা এটা দেন কেন, এটা হিন্দুদের নিয়ম না। এটা বলে শুনো, আসলে কি এই যে শুকনা মরিচ, তেজপাতা, জিরা, এটার মধ্যে কি কোনো লেখা আছে যে এটা হিন্দুরা খাবে, এটা মুসলমানরা খাবে, এটা খ্রিস্টানরা খাবে?
সেটাই তো, খাবার তো খাবারই না।
তবে হ্যাঁ, আছে কিছু জিনিস খাবার আছে যেমন হালাল হারাম মুসলমানের জন্য, ওইটা একটু বাছ বিচার দেখে খাইলেই হয়, কিন্তু এইটার ভিতরে তো সেরকম কিছু নাই।
হ্যাঁ না,
আর এইটা এই উপকারটা আমি আর একদিন বলবো, মানে এই যে জিরা, তেজপাতা, শুকনা মরিচ, মানে এটা তরকারিতে প্রথমে দিয়ে খাইলে এটা মানুষের শরীরের জন্য অনেক বড় একটা উপকার। আমি ছোটোবেলাতে শুনে আসছি, কিন্তু সেটা আমি আরেকদিন যদি তেমনভাবে কেউ বলে প্রশ্ন করে আমি উত্তরটা দিব। তো এই যে মাংস ভেজিটেবলটা রান্না করার জন্য কড়াই বসাই দিলাম।
আমি এগুলি ফাঁকি করে নিয়ে আসি।
হুম, গুঁড়া করে আনবা, তাহলে এইটা গুঁড়া করে এটা গুঁড়া করে আনো।
হ
হ্যাঁ, পাটাটা আজকে আনি নেই, কষ্ট করে বারান্দায় রয়েছে, সমস্যা নাই।
আচ্ছা, হ সমস্যা কি?
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল।
আল্লাহ আল্লাহ,
গুঁড়াটা তো দিব, এই জন্য অল্প অল্প দিব সবই।
সবই অল্প অল্প।
ওইখানে তো দিছি, এখানে দুইটা এলাচ দিয়ে আনাম, এক পিস দারচিনি দেই, একটা তেজপাতা দেই, দুইটা শুকনা মরিচ। এখন দিয়ে দিব, তেলটা গরম হয়ে গেছে, একটু জিরা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ। মাংস তো একটু পেঁয়াজটা বাড়াই দিলাম। এই যে আমরা সরিষার তেলটা খাই, এটা ভাঙানো তেল, মানে এমনি কেনা না। নিজে হাতে যারা তেল ভাঙায় খায় তারা জানে এটা কি স্বাদ। মশলাপাতি যত ভালো হয় রান্না তত ভালোই হয়।
পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু তেলের সাথে ভেজে নেব। আদা রসুন ভেজে নিলাম। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। হলুদ মরিচের গুঁড়াটা একটু কমই দিব, কারণ সবজি দিব তো মাংসে, এই জন্য। ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়াটা পরে দিব। জিরার গুঁড়াটা গুঁড়া করতেছে। মশলাটা অনেক সুন্দর করে কষায় নিলাম এবং তেল উঠে গেছে এরকম। এখন দিয়ে দিব এই যে মাংস পিস করে ধুয়ে রাখছিলাম। মাংসতে যে পানিটা উঠছে সেই পানি দিয়েই কষাই নিলাম। আর মাংসটা আগে কষাই নিলে কি হয় যে মশলাটা মাংসতে পরিপূর্ণতা পায়। এখন আমি একটা একটা করে সব রকম দিয়ে দেব। এখন দিয়ে দিলাম সবজি, গাজর, আলু, ফুলকপি। এখন দিয়ে দিব যে কাঁচা মরিচ, মুখ ছাড়াই দিতে, একটু ঝাল ঝাল করেই এটা রান্না করব। এখন দিয়ে দিব চার চামচের এক চামচ আর কি, সামান্য একটু চিনি। চিনিটা দিলে স্বাদটা আর একটু বাড়বে।
এখন আবার যে সবজির থেকে একটু পানি উঠবে ওইটা দিয়ে কষাবো। এখন দিয়ে দিব এই যে মটরশুঁটি আর টমেটো।
ও খাইতে খাইতে আবার পা খাইতে গেছে,
ভালো করে কষাই নিলাম, প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো সামান্য একটু পানি দিব।
ও হালকা
আর এখন দিয়ে দেবো এই যে জিরার গুঁড়া, বাসনা বাইর হয়েছে, নগদে গুঁড়া করা।
মাত্র কইরে আনলাম।
হুম, এখন এই যে সামান্য একটু পানি দিয়ে দিব। সামান্য একটু পানি দিছি, এখন একটু ঢাকনা দিয়ে দেই। রান্নাটা প্রায় হয়ে আসছে, এখন দিয়ে দিব এই স্পেশাল মশলাটা। এই যে দেখেন ভাজা ভাজা হয়ে গেছে, সবজিও একদম গলে যায় নাই, সব সুন্দর মানে সলসলা আছে। এই যে এখন দিয়ে দেবো এখানে এলাচ, দারচিনি, শুকনা মরিচ, ধনিয়া, জিরা, তেজপাতা। এটা ফার্মের মাংস দিয়ে এই সবজিটা রান্না করলে অবশ্যই এই মশলাটা দিতে হয়, মানে আমরা দিই। এটা দিলে অসাধারণ একটা স্বাদ হয়, মনে হয় না যে এটা ফার্মের মাংস পোলট্রি।
এই যে হয়ে গেছে।
একটু লবণ দেখলাম, সেই স্বাদ হইছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হুম, খুব স্বাদ।
তাহলে এখন নামাই নেই। হয়ে গেল রান্না চিকেন ভেজিটেবল কারি।
কি যে স্বাদ হইছে আপনাদের না খাওয়াইলে বোঝান যাব না, সেই স্বাদ, বহু মজা।
দাও দাও বন্ধুদের চিকেন ভেজিটেবল খাওয়ার জন্য।
নিশ্চয়ই আমাদের বাড়িতে আসলে ভেজিটেবল চিকেন কারি অবশ্যই খাওয়াবো ইনশাল্লাহ, সেই স্বাদ।
হুম, অবশ্যই খাওয়াবো ইনশাল্লাহ। তো এই যে রান্না তো হয়ে গেল, তো এখন এই যে রুটি পরোটা বানানোর পালা। এখন পুরাটা যদি দেখাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়। আর রুটি পরোটা এগুলি তো নিত্যদিনের কাজ, সকাল বিকাল।
ও
তো আবার দেখা হবে খাওয়ার সময়। দশটা বাজে গেছে।
সময় লাগে একটা জিনিস তৈরি করবে, ঘড়ির কাঁটা তো আর থাইমা থাকে না।
মাংস দিয়ে সবজি দিয়ে যে পাকাইছে, এত স্বাদ হয়েছে বলার মতো না, একদম সোফা।
পরোটা রুটি, তাই না আব্বু?
হুম।
শীতের দিনে ভাতের চাইতে এগুলি মজাদার খাবার। পানি খাও।
রাত আজকে বেশি হয়ে গেছে না?
না কই বেশি
আর তো আগাইবো সব, এদিকে আগাও। হুম,
খাবারটা খাইতেছো কেমন লাগতেছে?
ভালো এই মাংসটা।
না
বাদিন ভাই, এই চিকেন ভেজিটেবল কারিটা কেমন হয়েছে?
অসাধারণ স্বাদ হয়েছে, অসাধারণ, দারুণ মজা,
সত্যি দারুণ হয়েছে, এক কথায় বহু মজা।
সেই।
ঠিক আছে।
এক কথায় বহু মজা।
হ্যাঁ অনেক।
আজকে বন্ধুরা আপনাদের বহু মজা, ভাইয়ের আবার দাঁতে ব্যথা, এই জন্যে ঘরে আছে, বললো একটু পরে খাইবো, মানে আস্তে আস্তে খাইতে হইব তার, এই জন্যে বসে নাই খাইতে। ছেলে বলে দিল বহু মজা। না ভালো হয়েছে।
আমি লবণ দেখছি এই করলাম না, তখন খাইছি অনেক স্বাদ লাগছে।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ওই পানি আনতা।